শিক্ষকের মৃতদেহ নিয়ে দাবিদার তিন স্ত্রী। শামসেরগঞ্জের রতনপুর স্টেশন মোড় এলাকায় হইচই কাণ্ড, পুলিশের হস্তক্ষেপে সুরাহা। মৃত শিক্ষকের দেহ কে নিয়ে যাবে? শামসেরগঞ্জের কোহেতপুর প্রাথমিক বিদ্যালয়ের এক শিক্ষকের মৃত্যুর পর তার মৃতদেহ নিয়ে তিন স্ত্রীর বাদানুবাদ। রাতভর চলল কথা কাটাকাটি। অবশেষে পুলিশের হস্তক্ষেপে সকালে মিলল সুরাহা। বৃহস্পতিবারই সকালেই শামশেরগঞ্জের রতনপুর স্টেশন মোড় এলাকা থেকে বিহারের মধুবনী জেলার বলরামপুর থানা এলাকায় প্রথম পক্ষের স্ত্রীর কাছে নিয়ে যাওয়া হল শিক্ষক রাজিন্দর মাহাতোর মৃতদেহ। রাতভর নাটকীয় কাণ্ড এবং সকালেও এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার রতনপুর স্টেশন মোড় এলাকায়। মৃত ওই শিক্ষকের নামে রাজিন্দর মাহাত, আটান্ন। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বিহার রাজ্যের মধুবনী জেলার বলরামপুর থানা এলাকার শিক্ষক রাজিন্দর মাহাত প্রায় ত্রিশ বছর ধরে শামশেরগঞ্জের কোহেতপুর প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন তিনি। ওই শিক্ষকের তিনজন স্ত্রী বলেই দাবি পরিবারের। প্রথম পক্ষের স্ত্রী সঙ্গীতা মাহাতোর বাড়ি বিহার রাজ্যের মধুবনী জেলার জঞ্জারপুর। তাদের এক মেয়ে এবং দুই ছেলেও রয়েছে। দ্বিতীয় পক্ষের স্ত্রী ডলি মাহাতোর বাড়ি মুর্শিদাবাদের শামশেরগঞ্জের বাসুদেবপুর। তারও এক সন্তান রয়েছে। পাশাপাশি বছর কয়েক আগে শামশেরগঞ্জ ব্লকেরই ঘোষপাড়ার বন্দনা সাহা নামে আরও একজনকে বিবাহ করেন তিনি। প্রথম দুই স্ত্রীর সঙ্গে না থাকলেও ছোট স্ত্রী বন্দনা সাহা মাহাতোকে নিয়েই শামশেরগঞ্জের রতনপুর স্টেশন মোড় এলাকায় একটি বাড়িতে ভাড়া থাকতেন শিক্ষক রাজেন্দর মাহাতো। হঠাৎ বেশ কিছুদিন ধরে অসুস্থ থাকার পর বুধবার সন্ধ্যা নাগাদ মারা যান শিক্ষক রাজিন্দর মাহাতো। তারপরই শুরু হয় আসল রহস্য। দীর্ঘদিন ধরে স্বামীর সঙ্গে আলাদা থাকলেও মৃত্যুর খবর পেয়েই ছুটে আসেন অন্য স্ত্রীরা। সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে দ্বিতীয় স্ত্রীর সঙ্গে ছোট স্ত্রীর বচসা বাঁধে। তাকে সবকিছু লিখে দিয়েছে বলেও দাবি করেন ছোট স্ত্রী। যদিও ছোটকির সেই দাবি মানতে নারাজ দ্বিতীয় স্ত্রী। খবর পেয়ে রাতেই বিহার থেকে ছুটে আসেন বড় স্ত্রীও। মৃত শিক্ষকের প্রকৃত ওয়ারিশ কে হবেন? প্রথম, দ্বিতীয় নাকি তৃতীয় স্ত্রী? কে নিয়ে যাবেন তার মৃতদেহ? সম্পত্তির ভাগ বাটোয়ারাই বা কি হবে? সেই নিয়েই কার্যত বচসা শুরু হয়। তিন স্ত্রীর এই বচসা থানা পর্যন্ত গড়ায়। অবশেষে থানার হস্তক্ষেপে মৃত শিক্ষকের মা সহ পরিবারের আবেদনে বিহারের মধুবনী জেলার বলরামপুর থানা এলাকায় নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় দেহ। বৃহস্পতিবার বেলা এগারোটা নাগাদ বিশেষ অ্যাম্বুলেন্সে চাপিয়ে বিহারের উদ্দেশ্যে রওনা দেয় শিক্ষক রাজেন্দর মাহাতোর মৃতদেহ। এদিকে শিক্ষকের দেহ নিয়ে তিন স্ত্রীর দাবি এবং হৈ হৈ রবে কার্যত এলাকায় ব্যাপক হইচই সৃষ্টি হয়। ছুটে আসেন কোহেতপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ আরও অন্যান্য শিক্ষক শিক্ষিকারা।
গত পরশুদিন শুনতে পেলাম যে উম, আমাদের সহকারী শিক্ষক রাজেন মাহাতো মারা গিয়েছে। তারপর আমি উম, এক ঘন্টা পরে এলাম ছটার সময়, এসে দেখি যে উনি উম, মৃত অবস্থায় আছে। তারপরে ওর ফ্যামিলিকে জানানো হলো। ওর ফ্যামিলি সেই আপনার আহ, বিহারের আহ, বলরামপুর থানায় পড়ছে। তারপরে ওরা বললো আমরা আহ, আসছি, পাঁচ ঘন্টা লাগবে। তারপরে এসে দেখি ওর দ্বিতীয় একটা ফ্যামিলি আছে, ফ্যামিলি, যেটা বাসুদেবপুরে।
স্ত্রী, হুম।
তারপরে আবার জানতে পারলাম যে আর একটা তৃতীয় মানে ব- বিয়ে করেছে, যেটা আহ, কোতপুর গ্রামের।
সেই মেয়েটা নাকি ওর পাশে আছে, দেখাশোনা করেছে। হ্যাঁ, এই পর্যন্ত আমি ঘটনা জানি কাল অবধি। তারপরে আমি আজকে সকালে এলাম, এসে আবার থানায় জানানো হলো এই মানে বডিটা কোথায় যাবে। সে সব সম্মতভাবে এখানে লোকের আলোচনার মারফতে এবার বললো যে না, যেহেতু প্রথম স্ত্রী, তা ওরা ওর মা আছে, দেখতে চেয়েছে, সেই সম্মতে আমরা ওখানে ওদের কাছেই যাওয়ার জন্য সব সম্মতি প্রকাশ করলাম।
আচ্ছা, এখান থেকে দেহ নিয়ে যেতে কি আপত্তি করছিল দ্বিতীয় স্ত্রী?
না না, সেরকম আমরা জিজ্ঞাসা করেছিলাম, সেরকম তো কোনো কিছু বললো না যে কোনো আপত্তি নাই।
তাহলে ভাগ বাটোয়ারা নিয়ে দাবি দেওয়া ছিল।
সেটা ওর ওদের পরবর্তীকালে কি হবে, কি আছে না আছে ওরা জানবে, কি ভাট বাটোয়ারা আছে, চাকরি সম্পত্তি আছে কি চাকরি আছে। এখন আপাতত চাকরি আছে, যেহেতু এক বছর এক মাস ওনার চাকরি আপাতত এখন কি আছে, সেক্ষেত্রে ওর মানে পিএফ প্রভিডেন্ট ফান্ডের হ্যাঁ এগুলো ব্যাপারগুলো থেকে যায়, সেটা আইন মারফত সেটা বিচারাধীন হবে।
হুম হুম মাস্টারমশাই অসুস্থ ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, অসুস্থ ছিলেন, উনি ছুটিতে ছিলেন।
অসুস্থ ছিলেন মাস্টারমশাই? কোন স্কুলে আহ, চাকরি করতেন?
চৌষট্টি কোতপুর প্রাথমিক বিদ্যালয়।
কতদিন ধরে চাকরি করতেন ওই স্কুলে?
এখানে আপনার হয়ে গেল তিরিশ বছর মতো।
তিরিশ বছর। আপনার নাম?
অরূপ কুমার দাস, আমি প্রধান শিক্ষক।
আপনি প্রধান শিক্ষক ফরিদপুরের?